আবার আমরা ব্রিগেড করব। তাই ব্রিগেডের ভাবনা আমাদের মাথা থেকে যায়নি, আমরা ব্রিগেড করব। সাধারণ মানুষের কাছে বার্তা থাকবে, আপনারা ব্রিগেডের জন্য প্রস্তুত থাকুন। যে কোনো সময় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে সমস্ত সংগঠন এবং Furfura Sharif দায়িত্বশীল ব্যক্তিরা যারা আছেন সবাই যে বার্তা দেবে। একটা মিটিং হয়েছে আমাদের ইনডোর মিটিং, সেখানে আজকে বাংলার মানুষ সকলেই অবগত আছেন, সারা ভারতবর্ষের মানুষ অবগত আছেন যে মুসলিম প্রপার্টি হলো ওয়াকাফ। যে ওয়াকাফের সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা তারা তাদের আফটার জেনারেশন অর্থাৎ আমাদের জন্য বা আমাদের আফটার জেনারেশনের জন্য আর্থসামাজিকভাবে এবং শিক্ষায় যাতে মূল স্রোতে সংখ্যাগুরু সম্প্রদায়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে, পিছিয়ে পড়া সম্প্রদায় যাতে এগিয়ে আসতে পারে, তার জন্যই এই ওয়াকফের সম্পত্তি দিয়েছিলেন। সেটা কম বেশি অনেক বড় একটা প্রপার্টি আপনারা জানেন, যেটাকে কিছু মানুষ তারা বিক্রি করে তারা অন্যের মধ্যে ডিস্ট্রিবিউশন করেছে এবং পুঁজিপতিদের আন্ডারে চলে গেছে কিছুটা, আবার কিছুটা আমাদের কাজে লেগেছে। সেখান থেকেই রাজ্য সরকারের সহযোগিতায় যে ইমাম মুয়াজ্জিনদের ভাতা দেওয়া হয়, এটা ওয়াকাফের সম্পত্তি। এই রকম এছাড়া মুসলিম গার্লস হোস্টেল আছে, আরও অনেক মসজিদ মাদ্রাসা খানকা আছে যেগুলো ওয়াকফের সম্পত্তিতে চলে। আজকে এই ওয়াকাফের সম্পত্তির ওপরে কালো দৃষ্টি পড়েছে কেন্দ্র সরকারের। এই আইনের বিরুদ্ধে আন্দোলন চলছে বিভিন্ন জায়গাতে সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। সেখান থেকে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, ইভেন হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সকলকে নিয়ে এবং মুসলিমদের মধ্যে যাদের বিভাজন আছে, যে সমস্ত বিভাজনগুলো ছিল সেগুলোকে দূরে সরিয়ে, মাসলাকি মাকতাবি ইখতিলাফকে দূরে সরিয়ে Furfura Sharif কে সামনে রেখে আমরা ব্রিগেডকে একটা বিশাল আকারে একটা জামায়াত করার প্রচেষ্টা চালিয়েছিলাম। সেটা গত 26 তারিখে ছিল, যদিও তার মাঝখানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, বিশেষ করে পাহেলগাঁওয়ে যে জঙ্গি হানা হয়েছে আমরা তার নিন্দা জানিয়েছি এবং সেখান থেকে আমরা আমাদের সভা সমিতি 3 দিন বন্ধ রেখেছি। তারপর আজকে সিদ্ধান্ত হলো, যেহেতু সেই সমস্যাগুলোকে সামনে রেখে এবং যে সমস্ত আমাদের যে শহীদ সেনাদের যে অ্যাক্টিভিটিস ছিল ব্রিগেডের ময়দানে, সেগুলোকে সামনে রেখে হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল আমাদের ব্রিগেড সমাবেশের মামলা। তো সেখান থেকে ব্রিগেড সমাবেশ তারা স্থগিত করে দিয়েছেন। তারপরে আমরা আলোচনায় সিদ্ধান্ত নিয়েছি আমরা আবার প্রচেষ্টা চালাবো, আবার আমরা ব্রিগেড করব। তাই ব্রিগেডের ভাবনা আমাদের মাথা থেকে যায়নি, আমরা ব্রিগেড করব। সাধারণ মানুষের কাছে বার্তা থাকবে, আপনারা ব্রিগেডের জন্য প্রস্তুত থাকুন। যে কোনো সময় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে সমস্ত সংগঠন এবং Furfura Sharif দায়িত্বশীল ব্যক্তিরা যারা আছেন সবাই যে বার্তা দেবেন, ব্রিগেডের জন্য প্রস্তুত থাকুন এবং ব্রিগেড হবে, তার জন্য আইনি প্রক্রিয়া চলবে। তাছাড়া আরও অন্যান্য অ্যাক্টিভিটিস যে সমস্ত আন্দোলনগুলো চলার সেগুলো চলছে এবং প্রত্যেক মসজিদ কেন্দ্রিক, থানা কেন্দ্রিক, জেলা কেন্দ্রিক যেন প্রোগ্রামগুলো চলে, এগুলো আমাদের নৈতিক অধিকার, এটা আমাদের সাংবিধানিক অধিকার। এ ব্যাপারে সরকারের কাছে আপিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা যেন এই অধিকার থেকে আমাদের বঞ্চিত না করেন, তারা যেন এই আন্দোলনগুলো করা থেকে আমাদের বিরত না রাখেন এবং অপ্রীতিকরভাবে যেন বাধা প্রদান না করেন, বরং যারা অনিচ্ছাকৃতভাবে মামলায় জড়িয়ে গেছেন, যাদেরকে পুলিশ নিয়ে গেছে, তাদেরকে যাতে করে তাদের মুক্তি দেওয়া হয়, তার জন্য সরকারের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে আমরা আবেদন জানিয়েছি। যেভাবে অন্যান্য ক্ষেত্রে এনআরসি থেকে শুরু করে বিভিন্নভাবে সরকারি সহযোগিতা আমরা পাই, সেক্ষেত্রে যেন এবারেও সহযোগিতার দৃষ্টি হাত যেন বাড়িয়ে দেওয়া হয়, রাজ্য প্রশাসনের কাছে আমরা এই দাবি জানিয়েছি। আমরা আজকে এই Furfura Sharif এর পবিত্র ভূমি থেকে এই আলোচনা হয়েছে, বাংলার মানুষের কাছে এই বার্তাই আমি দিচ্ছি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে।